যারা চাকরিজীবী আছে তারা সপ্তাহে একদিন কিংবা দুই দিন ছুটি পেয়ে থাকে, কিন্তু আমরা যারা গৃহিণী আছি তাদের তো কোনো ছুটির দেখা মেলেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি।
তো সকালবেলায় ফ্রিজের এক কোনায় দেখলাম যে বেশ কিছু পটল পড়ে আছে। তো পটলগুলোকে আমি নিয়ে সুন্দর করে আলু এবং গাজর অ্যাড করে ভাজি করেছি। তো কোনো কিছুকে ফেলে দেওয়া আমার একদমই ভালো লাগে না।
গতকালকে রাতে আমি মুরগিটাকে সুন্দর করে কেটে রেখেছিলাম যাতে সকালবেলা রান্না করতে আমার সহজ হয়। তো আমি মুরগিটাকে এবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো কালকে রাত্রে ডাল রান্না করেছিলাম, সেই ডাল কিছুটা রয়ে গিয়েছে, তো ভাবলাম আজকে আর ডাল রান্না করব না। তো এখানে আমি মুরগিটা রান্না করে নেওয়ার জন্য পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজার সঙ্গে আমি এখানে সব শুকনো মশলাগুলো অ্যাড করে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার কাছে কেন জানি মনে হয় এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসটাও খেতে ততটাই সুস্বাদু হবে।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবারে আমি মাংসগুলোকে এর মধ্যে দিয়ে এটিকে ভালোভাবে কষিয়ে নেব।
যারা চাকরিজীবী তারা কিন্তু সপ্তাহে একদিন কিংবা দুই দিন ছুটি পেয়ে থাকে, বাট আমরা যারা গৃহিণী আছি তাদের তো কোনো ছুটির দেখা মেলেই না। সপ্তাহে 7 দিনই আমাদের ডিউটি করে যেতে হয়, তাও আবার বিনা বেতনে।
তারপরেও কোনো কাজকে কষ্টকর মনে হয় না। এটাই হচ্ছে সংসারের প্রতি নারীদের একটি অন্যরকম মায়া।
সেই সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করতে হয়, রাত্রে শোয়ার আগেও মনে হয় যে কাজকর্ম কিছু শেষ হয়নি, এমনকি রাতে তো ঘুমই আসে না যে সকালে উঠে কি করব না করব। তো এখানে আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। আমার হাজব্যান্ড বাইরে থেকে আমার জন্য খুদের ভাত আর ভর্তা নিয়ে এসেছিল। এটা আমার কাছে ভীষণ রকম ভালো লাগে। সপ্তাহে একদিন আমার এই জিনিসটা খাওয়া হয়। এই ফাঁকে আমি একটু তরকারিটাকে নাড়া দিয়ে নিয়েছিলাম। তো এখন আমার ইচ্ছে করছিল যে একটু চা খাবো, তো এর জন্য আমি একটু ছটপট করে চা বানিয়ে নিয়ে সোজা চলে গেলাম বারান্দাতে। বারান্দাতে দাঁড়িয়ে আমি সুন্দর করে পরিবেশটাকে দেখছি আর চাটা খেয়ে নিচ্ছি। অসাধারণ লাগছে। চা খেতে খেতে একটা সময় আমার মনে হলো আমি তো চুলায় তরকারি দিয়ে এসেছি, তো এখন আবার দৌড়ে চলে গেলাম তরকারিটাকে নাড়া দেওয়ার জন্য। তো এই তো তরকারিটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি জানি না কার খাওয়ার সময় কীরকম হয়, আমি খেতে বসলেই আমার প্লেটে সবসময় এই দারচিনি,
এলাচ, তেজপাতা চলে আসে। তো বাচ্চাদেরকে আজকে বিকালবেলা একটু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।